আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি পুরা মাছের গ্রিল করাটা তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা এখন আস্তে আস্তে করে দেখে নাও।
এই যে দেখো সেই কোরাল মাছটা আজকে আমি গ্রিল করব। এই যে দেখো কত সুন্দর কোরাল মাছের গ্রিলটা হবে, দেখছো তোমরা? অবশ্যই কমেন্ট করবা যে কে কে আমার মতো এরকম কোরাল মাছের গ্রিল করো তোমরা। আমরা কোরাল মাছ বলি, ওপার বাংলায় অনেকে আবার এটাকে ভেটকি মাছে চিনে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা কে কোথার থেকে দেখছো এবং কার জেলায় কি নামে এই মাছটাকে কি নাম বলে ডাকে, তো অবশ্যই তোমরা জানাবা। আমি এখন এটা গ্রিল করতে দিয়ে দিব। এই যে দেখো দিয়ে দিচ্ছি। এই যে দেখো সুন্দর মতো গ্রিল হবে এখন। এই যে গ্রিলটা এভাবে হবে। তো আমি এখন এটাকে ক্লোজ করে দিলাম। এই যে দেখো, এই যে এখন 30 মিনিট 280 ডিগ্রি সেলসিয়াস, এই যে দেখো 280 ডিগ্রি সেলসিয়াস আমি দিয়ে দিয়েছি। এখন এটা গ্রিল হবে। এই যে সাথে থাকো, গ্রিল হওয়ার পর আমি তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে আমার কোরাল মাছের গ্রিলটা। বন্ধুরা দেখি চলো, 30 মিনিটের উপর হয়ে গেল আমাদের গ্রিলটা, কতটুকু কি হইলো একটু চেক করে দেখি আর তোমাদেরকেও সাথে দেখাই। দেখো কেমন হয়েছে আমার গ্রিলটা, দেখো তো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখো আমি সম্পূর্ণ গ্রিলটা তৈরি করলাম ওভেনে, ইলেকট্রিক ওভেনে। দেখো কত নাইস হয়েছে। তো যখন পরিবেশন করব তখন তোমাদের সাথে শেয়ার করব, সে পর্যন্ত সাথে থাকো। বন্ধুরা গ্রিলটা নামাবো এখন, সবাই এখন ডিনার করব আজকে, এটা দিয়ে আমরা রাত্রেবেলা ডিনার করব, তাই তোমাদের সাথেও শেয়ার করব। চলো আমরা কোথায় নিয়ে যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো এই যে এখানে রাখবো গ্রিলটা, এই যে গ্রিলটা এখানে রাখলাম। এই হলো আমাদের আজকের ডিনার। দেখো কত মজা করে আমি গ্রিলটা করেছি, অনেক সুন্দর। সাথে নান রুটি, শসার সালাদ এবং সাথে কোক। এটা আজকে রাতে ডিনার। আমার ছোট্ট পরিবার, আমরা ছোটোখাটো আমার সংসার, তো এই সংসারটা আমরা আজকে তিনজনে বসে এটা ডিনার করব। তোমাদের সাথে খাবারটাও শেয়ার করব যে কিভাবে খাচ্ছি। সে পর্যন্ত সাথে থাকো, খাবার সময় দেখা হবে।
বন্ধুরা, খুব মজা করে কিন্তু গ্রিলটা করা হয়েছিল এবং খুব মজা করে আমরা খেয়েছি। এবং আমার পাশে আমার বাচ্চা এবং আমার হাজব্যান্ড খেয়ে বলছে অনেক মজা হয়েছে। তো মেয়ে আমার সাথে অনেক দুষ্টামি করছিল, তা আমি সেটা তোমাদের হাসিতে বুঝিয়ে দিলাম। খুব মজা হয়েছে। আমি আমার ড্রয়িং রুমে বসে বসে, নিচে বসে বসে খাবারটা খাচ্ছিলাম। তো তোমরা আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে দিবা এবং একটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে। এবং কি ধরনের ভিডিও তোমরা চাও অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আমার ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা একটু জানিও, এবং আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। তো ভালোবাসা থাকবে সবার জন্য। যেহেতু আমি নতুন, আমার কথায় ভুল হলে তোমরা ক্ষমা চোখে দেখবে। ধন্যবাদ, পাশে থাকো রিমাস ডেইলি ব্লগ 2 এর সাথে। এই তো আর কি।
বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে শেয়ার করে এবং লাইক কমেন্ট করে জানাবা যে আমার ভিডিওটা কেমন হয়েছে। তোমরা কি ধরনের ভিডিও আমার কাছ থেকে চাও এবং কোন ধরনের ভিডিও তোমাদের মানে ভালো লাগে আমার, অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে এবং আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবে। আসলে আমি ইউটিউবে নতুন জার্নি আমার, আমি জানি না কিভাবে কি করতে হয়। আমার বলাতে এবং আমার ভিডিও করাতে যদি ভুল হয় তোমরা অবশ্যই ক্ষমা চোখে দেখবে এবং তোমরা কমেন্ট করে জানাবা যে কোথায় আমার ভুল হয় এবং কথাতে যদি ভুল হয় কিংবা ভিডিও করাতে যদি ভুল হয় অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। ইনশাআল্লাহ আমি তোমাদের কথা রাখার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবা। আজকে ডিনারটা কিভাবে করলাম তা তো দেখলাম, খুব মজা করে ডিনারটা করলাম। তো তোমাদের সাথে পুরা ভিডিওটা শেয়ার করলাম। আমি আমার মন থেকে ভিডিওটা তৈরি করলাম যে আমি একটা নতুন ভিডিও তৈরি করি। অনেক দিন ধরে বড় ভিডিও তৈরি করা হয় না, তাই আজকে সেই ভিডিওটা তৈরি করে তোমাদের সাথে শেয়ার করলাম। আমি সারাটা দিন কিভাবে কাটাই এবং আমরা আসলে গৃহিণীরা অনেক পরিশ্রম করি, তারপরে নিজেদেরকে একটু সময় দিতে চেষ্টা করি। তো তোমাদের জন্য আমি এই ব্লগটা তৈরি করলাম। আমার কোন ধরনের ব্লগ দেখতে তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে দিবা। রিমাস ডেইলি ব্লগ 2 এর সাথে তোমরা সবাই থাকবে এবং বেশি বেশি করে রিমাস ডেইলি ব্লগ 2 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।